আসসালামু আলাইকুম, চট্টগ্রাম থেকে আমি আসাদুল আপনাদেরকে স্বাগতম। এখন আমি যাচ্ছি আমার সব থেকে প্রিয় শহর বান্দরবান শহর। তো চলুন আমার এই ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করব ইনশাআল্লাহ। বান্দরবান জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত চট্টগ্রাম বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পূর্ব রাঙামাটি, খাগড়াছড়ি ও বান্দরবন একসাথে একটি জেলা ছিল। 1984 সালে এরশাদ সরকারের আমলে পার্বত্য চট্টগ্রামকে ভেঙে তিনটি জেলা গঠন করা হয়। তার আগে 1860 সালের আগে এই পার্বত্য চট্টগ্রাম চট্টগ্রাম জেলার অংশ ছিল। 1860 সালে চট্টগ্রামকে ভেঙে পার্বত্য চট্টগ্রাম গঠন করে ব্রিটিশ সরকার। বান্দরবান একটি পার্বত্য জেলা। বান্দরবান জেলার মোট আয়তন 4479 বর্গ কিলোমিটার।
আমরা এখন বর্তমানে বান্দরবন শহরের বাস টার্মিনালে আছি। আর এই যে দেখুন, যেদিকে তাকাবেন সবই পাহাড় আর পাহাড়। আবার এই সাইডেও পাহাড়, উপরে পাহাড় দেখা যাচ্ছে। আর বান্দরবন বাস টার্মিনাল সাধারণত সুড়ঙ্গের মধ্যে, আমরা ওখানেই যাচ্ছি। আপনাদের দেশে আমরা বেড়াতে আসি, আর আপনাদের কপাল কতই ভালো, আপনারা এখানেই থাকেন। কেমন লাগে আপনার? ভালো ভালো লাগে।
হ্যাঁ বন্ধুরা, বান্দরবন শহর থেকে অনেক দর্শনীয় স্থানে যাওয়া যায়। তার মধ্যে আমরা সব থেকে কাছে নীলাচলে আমরা যাচ্ছি। তো চলুন। নীলাচল পর্যটক কেন্দ্রে বান্দরবন শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 2000 ফুট উচ্চতায় টাইগার পাড়ায় পাহাড়ের উপর অবস্থিত। নীলাচলে রয়েছে আকাশ, পাহাড় আর মেঘের অপূর্ব মিতালি আর তুলনাহীন প্রাকৃতিক সৌন্দর্য। সকালে মেঘের ভেলায় খেলা আর বিকেলে সূর্যাস্ত, এই দুইটি সময় নীলাচল তার পূর্ণ রূপ ধারণ করে। নীলাচল থেকে পুরো বান্দরবন শহরকে দেখা যায়। আবার মেঘমুক্ত আকাশ থাকলে কক্সবাজার সাগর সৈকত হাতছানি দেয় পর্যটকদের। পাহাড়ের আঁকাবাঁকা রাস্তা সমানভাবে বিমোহিত করে পর্যটকদের।
হ্যাঁ বন্ধুরা, আমরা এখন বর্তমানে নীলাচলে আছি। সেই উঁচু উঁচু পাহাড়ের উপর দিয়ে গাড়ি করে উঠতেছি। আসলে সিএনজি বসতেছে, মাসের কয়দিন যায় আর কি, অনেকটাই কষ্ট করে উঠছে আর কি। আদিবাসীদের বাসা, এই পাশ দিয়ে আদিবাসীদের ঘর বাড়ি, আদিবাসীদের ঘর বাড়ি সব। এগুলো সবাই আদিবাসীদের ঘর বাড়ি। এরা এই যে দোকানপাট আছে তাদেরই।
আমি এখন বর্তমানে বান্দরবনের নীলাচলে আছি। সেই আদিবাসীদের বাড়ি, তারপরে আরো বড় বড় পাহাড়ের উপর দিয়ে আমাদের সিএনজি গাড়িটা নিয়ে আসলো। আসলে অনেকটাই অ্যাডভেঞ্চার একটা পরিবেশটা, জীবনটাই অ্যাডভেঞ্চার হয়ে গেল। আসলে খুবই ভালো লাগছে, আসলে অনেকটাই ভালো। সামনে আরো আছে, আমরা এখন টিকিট কাটবো, পার পিস 50 টাকা করে। টিকিট কার কাছে? টিকিট আছে, এই যে টিকিট কার কাছে? পার পিস 50 টাকা করে টিকিট এক এক। আসো একবার দেখুন ভিউটা, এখান থেকে পুরো ভিউ পয়েন্ট এত সুন্দর লাগছে। আমি যাই একটু আগে যাই দেখি। আলহামদুলিল্লাহ, যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়, অনেক বড় বড় পাহাড়, আরো বড় বড় পাহাড় আছে। আমরা এখন বর্তমানে ভিউ পয়েন্টেই আছি, অত দেখা যাচ্ছে না হয়তো।
নীলাচলে একের স্থান থেকে এক এক রকম প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। আগত পর্যটক নীলাচলের রূপ অবলোকন করার সুবিধার জন্য এখানে রয়েছে কয়েকটি বিশ্রামাগার, রিসোর্ট। নীলাচল পর্যটকরা সাধারণত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত থাকতে পারবে। পরবর্তীতে শুধুমাত্র যারা রিসোর্ট রাত্রি যাপন করেন তাদেরই থাকার অনুমতি মেলে। যদি মেঘের দেখা পেতে চান তবে খুব সকালে নীলাচলে চলে যান।
এই যে এখানে অনেক শত শত মানুষ এখানে এসে ভিউ পয়েন্টে আছে, দেখতে পাচ্ছেন। কুয়াশায় আধার হয়ে রয়েছে মেঘগুলা।
হ্যাঁ বন্ধুরা, এখন আমি আছি নীলাচরের সেই সব থেকে সুন্দর ভিউ পয়েন্টে। আসলে ক্যামেরাতে অত হয়তো ভালো বোঝা যাচ্ছে না বা দেখা যাচ্ছে না, কিন্তু অনেকটাই সুন্দর। আমরা নিজের চোখে দেখছি, আপনারা হয়তো একটু বুঝতে পারছেন কি কত সুন্দর দেখাচ্ছে। দেখুন এদিকে।
নাই পারবেন না, এই রে এদিকে তো
আলহামদুলিল্লাহ।
এখানে যেটা খারাপ আসছে এটা আমি ডিলিট করে দিচ্ছি। আমরা এখানে কক্সবাজারের মতো ছবি তুলি না। কক্সবাজার তো সবাই তুলে। হ্যাঁ, ওইখানে ওই যে এভারেজ ক্লিক করে।
হ্যাঁ বন্ধুরা, এখন আমি বর্তমানে নীলাচর সব থেকে পাহাড়ের সব থেকে বড় ভিউ পয়েন্টে আছি, অনেক উঁচুতে। আর আমাদের বাংলাদেশটা এই বান্দরবনের মধ্যে এত সুন্দর, মানে এটাই আমি আশা করছিলাম যে আমি কোনো একদিন বান্দরবনে যাব, এরকম সুন্দর একটা স্পটে আমি বসে থাকবো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যে আমাকে এখানে নিয়ে আসছে, এজন্যে এই যে আরও আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করছি এজন্যেই যে এত সুন্দর করে পাহাড় কত সুন্দর করে সাজাইছে। দেখুন দেখুন, হয়তো অত ক্যামেরাতে অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু নিজ চোখে কত সুন্দর লাগছে, যে দেখেই ভালো লাগছে। বন্ধুরা, আমি এখন বর্তমানে নীলাচরে আছি। এই যে কত সুন্দর দেখুন ভিউ পয়েন্ট, অনেকটাই ভালো লাগছে। আর আমার এই পেজটাকে অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আমি যাতে আরও সুন্দর সুন্দর ব্লগ বা ভিডিও আপনাদের মধ্যে দিতে পারি। তো বন্ধুরা, যদি আবার কখনো দেখা হয় ভালো কোনো স্পটে, আবার আপনাদের নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আর নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।